সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শিবরাত্রির দ্বিতীয় দিন। তো আমি ফার্স্ট দিন যাইনি পুজো দিতে, কারণ ফার্স্ট দিন চতুর্দশী লেগেছিলো মোটামুটি রাতের দিকে, তো রাতের বেলা পুজো দেওয়া সম্ভব না, যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে নেই। তো আমি হচ্ছে দ্বিতীয় দিন যাচ্ছি। তো এই দেখো শিবডাঙ্গি আমাদের এখানে বাড়ির কাছে, তো প্রচুর পরিমাণে ভিড় হয়, মোটামুটি দেড় থেকে দু কিলোমিটার পর্যন্ত লাইন পড়েছিল। তো আর রোদ্রু আজকে প্রচণ্ড পরিমাণে রোদ্রু ছিল, তো এত রোদ্রুতে আমি লাইনে দাঁড়াইনি, কারণ আমার ছেলে ছিল সঙ্গে, কারণ আমাকে লাইনে দাঁড়ালে তো ওকেও আমার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে থাকতে হবে। তো আমি চলে গেলাম পার্সোনালি টিকিট কেটে, মন্দিরের পিছন দিয়ে একটা গলি আছে, তো ওই গলিতে দিয়ে ঢুকে পুজো দিয়ে আসা যাচ্ছে আর কি। তো ওর জন্য আর আমি আর এখানে দাঁড়ালাম না, আমি চলে যাচ্ছি মন্দিরের পিছনে। এই যে হচ্ছে মন্দিরের সামনেটা, মন্দিরের সামনেটায় প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো আজকে দ্বিতীয় দিন, তবুও যে এত ভিড় হবে সেটা আমি ভাবতে পারিনি, কারণ আমি ভাবলাম যে আজকে ভিড় কম হবে, তো ওর জন্যই এসছি। তো এটা হচ্ছে মন্দিরের পিছনে গলিটা, যেটা দিয়ে টিকিট কেটে পুজো দিতে হয়। তো পুজো দিয়ে আমি চলে এসেছি। আসার পরে এখানে খুব সুন্দর একটা বসার জায়গা আছে, তো এখানে বসে আছি। আমার বোনের আসার কথা আছে বুনিয়াদপুর থেকে, তো আসবে, ওর জন্য আমি ওয়েট করছি। তো ও এলে একটু দুজন মিলে ঘুরবো। তো।